আজকে আমরা খাবো পুরান ঢাকার জমিদার ভোজে, যেটা কিনা বিফ গ্লাসির জন্য খুবই বিখ্যাত এবং এটার লোকেশন নবাবগঞ্জ কাঁচা বাজার মসজিদের ঠিক বিপরীত পাশে। এই রেস্টুরেন্টটাতে আপনাকে একটা মার্কেটের ভিতর দিয়ে যেতে হবে এবং ভিতরে ঢোকার পরে আপনি একটা জমিদারি একটা ভাইব পাবেন এবং দেওয়াল থেকে শুরু করে আপনার বসার জায়গা প্রত্যেকটা জায়গায় একটা জমিদারি একটা স্টাইল তারা নিয়ে এসেছে।
এটার নাম হলো শাহি মালাই লাচ্ছি, ঠিক আছে ভাই?
জি জি।
আর এটার প্রাইস হলো 140 টাকা। তো এখানে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো এখানে তারা জাফরান দিছে, দেখতে পাচ্ছেন? তো খাবার চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমরা কি কি নিছি একটা একটা করে বলি। আমরা এখানে নিছি একটা বিফ গ্লাসি। তো এখানে গ্লাসিটার জন্য সবচেয়ে বেশি স্পেশাল এই জায়গাটা, সলিড দুই টুকরা মাংস একটা ডিম। এটা যদি আপনারা শুধু গ্লাসি নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে 245 টাকা। তো আমরা একটা প্যাকেজ নিছি, প্যাকেজের দামটা কত জানি ভাইয়া? 295 টাকা। তো আপনারা এই দুইটা মিলে যদি একটা প্যাকেজ নিতে চান তাহলে 295 টাকা পড়বে। তো এটা দেখাই দিলাম। দেন আমরা এখানে নিছি একটা নিহারি, যেটার সাথে কিনা মাংস আছে। তো মাংসটা যখন থাকবে সাথে, এটার দাম নিবে আপনার 320 টাকা। দেখতে পাচ্ছেন ঝুরা অনেকগুলো মাংস দিয়ে দিছে, অন্যভাবে একটু ক্লোজলি দেখান। ঝুরা মাংস সাথে একটা নলির পিস দিছে, মোটামুটি বড়, 320 টাকা। দেন এই নলিটা যদি আপনারা শুধু মাংস ছাড়া নেন তাহলে 220 টাকা নেবে। এটাকে বলে হলো তারা পায়া, দেখতে পাচ্ছেন পায়া দিছে, সাথে একটু রক দিছে সাথে, এটা 220 টাকা। আর সাথে আমরা আরেকটা আইটেম নিছি, এটা যদি আপনারা নেন এটা পড়বে 200 টাকা। এটা দিছে তারা পায়ার জায়গায়, এটাকে বলে নলি, নলি দিছে, এই জন্য এটার দাম নিছে 200 টাকা। সরি ভুল বলছি না?
হ্যাঁ, এটা পায়া।
আচ্ছা সরি,
এটা ভুল হচ্ছে, এটা নলি।
এটা নলি। আচ্ছা এটা হলো গিয়ে পায়া, এটার দাম হলো 200 টাকা। আর একটু আগে যে নলিটা নিছিলাম, এখানে একটু নেন ক্লোজলি, এই যে নলিটা দেখাইছিলাম, নলিটা হলো 220 টাকা। ওকে, এটা 220 টাকা। ওকে, দেন আমরা এখন খাই, খাবারটা ট্রাই করি। প্রথমে আমরা কি বলে এটাকে, গ্লাসিতে দিয়ে শুরু করি। এটা একটু রাখি সাইডে। ভাই খান, এখন বিসমিল্লাহ করি আমরা।
হুম, শুরু করেন।
লোকেশনটা তো বলে দিলাম শুরুতে, শুনতে পাইছেন, একটু ভিতরের দিকে আছে লোকেশনটা। ভাই নেন।
বুঝছি।
তো এখন ঢাকা শহরে কিন্তু বিফ গ্লাসি একটা মোটামুটি কি বলে এটাকে, পপুলার আইটেম। স্টার হোটেলে বিক্রি করতেছে, তারপরে জমিদার ভোজে বিক্রি করতেছে, তারপরে আলরাজ জায়গায় গ্লাসি। অন্য একটু ক্লোজলি আসেন তো জিনিসটা দেখাই, টেস্টটা বলবো, বাট প্রাইমারিলি একটু মাংসের ইয়াটা দেখেন কতটা সফট এবং কালারটা কতটা রেডিশ হয়েছে, খুবই চমৎকার লাগতেছে। একটু খাই, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কমেন্টসটা দিব না, রিজন ভাই থেকে শুনি। সবাই বলে যে আমি যেটাই খাই খুব নাকি ভালো লাগে, আসলে ভালো জায়গায় যাই দেখে ভালো লাগে। রিজন ভাই আপনি বলেন, আপনার কমেন্টসটা বলেন।
একটু খায় নেই।
মাংসটা খাওয়ার সাথে সাথে মুখে মেল্ট হচ্ছে, খুবই সফট,
এবং এটার টেস্টটা কি আপনার খুব চিনি চিনিও না, ঝাল ঝালও না, কোরমার একটা ভাইব আছে, চমৎকার।
ওয়েল কুকড।
তো আমরা একটু নিহারিটা ট্রাই করি। এখানে আছে 320 টাকা দামের যেটা মাংস সাথে আছে। আপনাদেরকে আশা করি নিহারির খুব ভালো একটা কম্পারিজন দিতে পারবো, কারণ আমার পেজে গেলে দেখবেন যে এখানে আমরা সিদ্দিক ভাইয়ের নিহারি, চান্দুর নিহারি, কিসমত ভাইয়ের নিহারি অলরেডি আমাদের ট্রাই করা শেষ। তারপরে আমরা মানজার ভাইয়ের গোশত নিহারিও খাইছি। তো এর কম্পারিজন আপনাদেরকে সুন্দর দিচ্ছি, একটু ওয়েট করেন 2টা মিনিট। আর এখানে কলি একটা মাংস তারা দিছে, টেস্ট ভালো। তবে এটা ওদের যে আর কি আপনার গ্লাসিটা আছে। আর একটা কথা বললো যে ঢাকা শহরে জমিদারি ভোজে বিফ গ্লাসি রেস্টুরেন্ট করছে, তো এটা আসলে ভেরিফাইড না, একটু চেক করে দেখতে হবে আমাদের। তো নিহারিটা কেমন লাগছে ভাই?
নেহারিটা ভালো, এটার গ্রেভিটা অনেক বেশি থিক।
আর নিহারির গ্রেভিটা আসলে ঘন করার যে প্রসেসটা আমি জানি, আপনারা ধরেন যদি একটু ধরেন অনেকে ডালের গুঁড়াটা দেয়, অনেকে আটার গুঁড়াটা দেয় বা ময়দা দেয়, দিলে আপনার এটা ঠিক হয়ে যায়। বাট ঠিক হলে জিনিসটা জমে, মানে রুটির সাথে যখন দিবেন সুন্দর করে চলে আসবে। আর মাংসের সাথে কম্বিনেশন এটা খুব ভালো হয়েছে। আর আপনারা যদি সন্ধ্যার এই টাইমে আসেন, মোটামুটি ভিতরে এসিও আছে, ফাঁকা আছে, খেতে পারবেন। আর টোটাল যে খাবারের প্রাইসটা ভিডিও শেষে টোটাল প্রাইসটা দেওয়া আছে, আপনারা দেখে একটা আইডিয়া করতে পারবেন এই আর কি। নাকি এরকম আপনি কিছু বলেন শেষে আপনার এই এক্সপিরিয়েন্সটা জমিদার ভোজের।
জমিদারি ভোজ আমাদের বাসা থেকে অনেক দূরে, আমাদের প্ল্যান করে আসতে হয়েছে। তো প্ল্যান করে আসা সার্থক আমাদের খাবারের টেস্ট অনুযায়ী।
তো আমাদের একটা আইটেম বাকি আছে, ওই আমরা একটা ড্রিঙ্কস নিছি, ড্রিঙ্কসটা একটু আনকমন, এটা আসলে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। জাফরানের যে দাম, আসলে এটা জাফরান কিনা এটা যারা এক্সপার্ট তারা হয়তো বুঝতে পারবেন। আর এখানে তারা দিছে হলো কি, এখানে উপরে যে একটা হার্ড একটা পার্ট দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়ে তারা মালাই দিছে, মালাই আছে এখানে, আর কাঠবাদাম আছে। আর এখানে তারা বলতেছে যে দই যেটা আছে মিষ্টি দই আর টক দইয়ের একটা মিশ্রণ। আর কি কিছু আছে রেজন ভাই?
না, কিছু চেষ্টা করবো।
আর পেস্তা বাদাম, পেস্তা বাদাম আছে। আর এখানে একটা তারা স্ট্র দিছে, তো স্ট্র দিয়ে মনে হয় না এটা বের করা যাবে, কারণ এখানে সব ম্যাক্সিমাম হার্ড একটা আইটেম যা আছে এই আর কি। আমরা খাই বিষয়টা দেখি কেমন, খেয়ে দেখি। জাফরান থেকে হালকা একটু কালার বেরোচ্ছে, দইটাকে ঘন করলে যেরকম একটা টেস্ট হয় সেরকম অন কাইন্ড অফ। বাদাম আছে প্রচুর, আর মালাইটার কারণে টেস্টটা ভালোই লাগতেছে। প্রাইসও কম না, 140 টাকা।
তো এই আইটেমটা ট্রাই করা যেতে পারে, একদম একটু ট্রাই করেন কেমন ভালো।
একটা ট্যাঙ্গি ফ্লেভার আছে, আবার মিষ্টিও আছে, দুইটাই।
তো আসলে খাওয়া যেতে পারে আইটেমটা। তো জাফরান খান, অনেক টাকা দাম জাফরানের, বাসায় না থাকলে এখানে এসে মাঝে মধ্যে খাইতে পারবেন। তো জমিদারি একটা ব্যাপার আছে যে বিলটা দিছে দেখতে পাচ্ছেন, নর্মাল স্টাইল না, একটা আগেরকার আমলের যে পানের কৌটা থাকে জমিদারদের। তো জমিদারি ভোজে আসছি, ফ্রি খাওয়ানো উচিত ছিল, যেহেতু এখানে টাকা পয়সা এমনি বেশি, জমিদারি জায়গা। তো আমাদের বিল কত আসছে দেখতে পাচ্ছেন, 1550 টাকা। তিনজনে মিলে খুব বেশি খাইতে পারি নাই, এই আর কি, 1550 টাকা আমরা খাইছি।
টোটাল খাবারের দামটা এখানে দেখানো আছে, আপনারা মেনু কার্ডটা দেখে যাওয়ার আগে একটা প্রাইস আইডিয়া করতে পারবেন। তো 310 টাকায় কাচ্চি খেতে পারবেন, চুই ঝাল আছে 210 টাকায়। দেন এখানে সন্ধ্যার যে খাবারগুলো আছে ওখানে লিস্টটা দেওয়া আছে, বিভিন্ন নানের প্রাইস দেওয়া আছে। আপনারা মেনুটা দেখে এবং অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন নিচে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।